BJP ni Bagma mondolni saktharma bai Gumoti hangkhorni Killani Gunopodo Jamatia Memorial Hall o bodol hapung panda kaisa khlaijakha. Pandao kok narwkna thangwi montri okra Doctor Manik Saha sakha, hasteni bebak hamkraini kokrokno tisawi bo kok narwkha. Pandao MLA Rampodo Jamatia, bodolni haste committee ni tongkosong Kasku Bipin Debbarma akosong kok narwkha.
যে কাস্টমারি ল, জমাতিয়াদের কাস্টমারি ল, আমাদের সরকার এসে সেটা করেছে বন্ধুগণ। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন এসেছে, গেছে, কেউ কিন্তু মনে রাখেনি। 19শে আগস্ট আমাদের সরকার আসার পর উনার জন্মদিন, উনাকে সম্মান দেওয়ার জন্য 19শে আগস্ট আমাদের সরকারি ছুটি আমরা ঘোষণা করেছি বন্ধুগণ। জনজাতিদের যদি উন্নয়ন না হয়, তাহলে আমাদের রাজ্যের উন্নয়ন হবে না। জাতি, জনজাতি, আমাদের সবার উন্নয়ন দরকার, সবকা সাথ, সবকা বিকাশ, তবেই আমাদের এই রাজ্যের উন্নয়ন হবে। শুধু মুখে না, কথায় নয়, আমরা কাজের মাধ্যমে আমরা সেটা দেখাচ্ছি।